Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে শাকিব খান শাকিব খানকে শেষ করে দিয়েছে। শাকিব খান শাকিব খানকে শেষ করে দিয়েছে। ওই জন্য বলেছিলাম যে সাকিবিয়ানদের সাথে পাঙ্গা নিতে এসো না। অনন্য মামুন নিয়েছে, বেয়াদব বলেছে সাকিবিয়ানদের, ব্যাস আর কি যায় আসে, উড়িয়ে দিয়েছে একদম। যদি একবার সাকিবিয়ানরা ডিসাইড করে যে কোনো একটা ছবিকে সাকিবিয়ানরা সাপোর্ট করবে, তাহলে তার রেজাল্ট কি হতে পারে সেটা দেখতেই পাচ্ছ। এবং বারবার বলছি, একটা ছবি চার বছরের ডেটের ছবি, চার বছরের পুরনো ছবি, ডেটেড লাগছে ছবিটাকে দেখে মনে হচ্ছে পুরনো ছবি, ব্যাকডেটেড, এই ব্যাপারগুলো কিন্তু তৈরি হচ্ছে। অন্তরাত্মার কথা বলছি, অন্তরাত্মা ছবিটা রীতিমতো ধরাস করে পড়েছে, দুদিনের ভিতরে ওয়াশ আউট হয়ে গেছে সমস্ত মাল্টিপ্লেক্স চেন থেকে, এবং ছবিটা ব্যবসা করতে পারলো না। হ্যাঁ, এই এই ফেলিয়ারটা কোথাও গিয়ে শাকিব খানকে নিতে হবে তার কাঁধে, কিন্তু তিনি কিন্তু নিতে চানও নি। মানে এই ছবির প্রমোশন তিনি পার্ট নয়, এই ছবিতে তিনি কিছুই করেননি। হঠাৎ করেই বরবাদকে আটকানোর জন্যে একটা ছবি নিয়ে হঠাৎ করে চলে আসা হলো, এবং তার রেজাল্ট, তার কি বলবো, জলজান্ত জিনিসপত্র তোমাদের হাতে, তোমাদের হাতের সামনে, যে অন্তরাত্মা ছবিটা চললো না। কারণ পাবলিকও, সাধারণ জনগণ, সাকিবিয়ান, তারা সবাই বরবাদ নিয়ে এক্সাইটেড। কারণ বরবাদ পজিটিভ রিভিউ পেয়েছে, পাবলিকের ভালো লেগেছে, বরবাদ দেখেছে তারা, বরবাদ নিয়ে খুশি তারা, বরবাদের প্রমোশন হয়েছে, বরবাদ একটা টাটকা ছবি, এবং তার সঙ্গে সঙ্গে বরবাদ ম্যাসিভ হলে রিলিজ করেছিল, এবং বরবাদ নিয়েই হল মালিকরাও এক্সাইটেড ছিল, পাবলিক জনতা তারাও এক্সাইটেড ছিল, যিশু সেনগুপ্ত ছিল বরবাদের ভিতরে। আমি বলছিলাম যে এটাকে নিয়ে আমি কথা বলবো আলাদা করে, যে পুরো ওয়াশ আউট কী করে হয়ে যায় মেগাস্টার শাকিব খানের ছবি। তার কারণ হচ্ছে আজকে অন্তরাত্মা ছবিটা কিন্তু একটু হলেও বেশি হলেও চলতো, প্রমোশন ছাড়াও চলতো, যদি তার মানে অন্তরাত্মার টিমের আশেপাশের লোকজন যদি এ ধরনের মন্তব্য না করতো, যদি এটা না বলতো অন্তরাত্মার ডিস্ট্রিবিউটার যে সাকিবিয়ানরা বেয়াদব, তাই জন্যই তারা এই পার্টিকুলার লোককে অ্যাটাক করছে বা এ করেছে ও করেছে, এ ধরনের জিনিসপত্র যদি তারা তারা না করতো, বা তারা যদি অ্যাটাক না করতো, বা তারা যদি হঠাৎ করে এই ভুল টাইমে রিলিজটা না করতো, বরবাদের সামনে যে আসবে সেই বরবাদ হয়ে যাবে। তো বরবাদের সামনে অন্তরাত্মা এসে মানে সুপার ফ্লপ হয়ে গেল, বরবাদ হয়ে গেল, এবং এক লক্ষ টাকারও কাছাকাছি কালেকশন করতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতি, অন্তরাত্মা সব থেকে খারাপ চলেছে মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে কিছু কিছু জায়গায় হোল্ড ধরে রেখেছে, তবে হিট তো হতে পারবে না এইভাবে, এইভাবে হিট হতে পারবে না। এবার একটা প্রশ্ন হচ্ছে যে যারা বলছিল অন্তরাত্মাকে নিজের মানে যে প্রডিউসার, যে তিনি কি তার কি বলবো দিক বা তার যে কারণে তিনি রিলিজ করতে চেয়েছিলেন সেই দিকটা পূর্ণ হয়েছে? দেখো, অন্তরাত্মা ছবিটায় যতটুকু যে ব্যবসা করতে পেরেছে, আমার বিশ্বাস বারো থেকে কুড়ি লাখ, বারো থেকে কুড়ি লাখের মতন ব্যবসা কিন্তু অন্তরাত্মা ছবিটা করে নিয়ে যাবে, আরও বেশি বই কম না সিঙ্গেল স্ক্রিন মেলালে। তো এই কালেকশানটা যদি না আসতো অন্তরাত্মা, তাহলে পুরোটাই বরবাদের দিকে যেত। তো কী আর করা যাবে বলো, বরবাদকে আটকানোর চেষ্টা তারা যেটা করেছিল সেটাতে তারা সফল হয়নি, এটা তো পরিষ্কার কথা, একদম ওপেনলি বলা যায় যে তারা বরবাদের আটকানোর চেষ্টায় সফল হয়নি। তো তারা তাদের মতন করে একটা বেসিক আর্ন মানি করে নিয়ে চলে গেছে নিয়ে চলে গেছে এবার এই সিনেমাটা নন ফেস্টিভ্যাল ঈদ রিলিজ, মানে ঈদ রিলিজ ছাড়া যদি নন ফেস্টিভ্যাল রিলিজ দেওয়া হতো, প্রপার প্রমোশনের সঙ্গে আসতো অ্যাজ লাইক দরদ, তাহলে আমার মনে হয় যে ওপেনিং ডে কালেকশন শাকিব খানের যেরকম লাগে প্রত্যেকটা ছবিতে, এরকম নভেম্বর বা ডিসেম্বর এরকম টাইম করে যদি আসতো, শাকিব খানের তো ওপেনিং ডে কালেকশন হেভি লাগে, হেভি হয় আর কি, সেই কালেকশানে এই সিনেমাটা বেটার কালেকশন করতে পারতো। এটাই আর কি মেহেদী হাসান হৃদয় এই কথাটা বলেছে যে ছবিটার প্রমোশন দরকার ছিল, ছবিটা শুধুমাত্র বরবাদকে আটকাবে বলে নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল বলে তো আমার মনে হয় না। এবং আমি হিমেল আশরাফকেও দেখলাম, তিনিও বলছেন যে আমি এ ধরনের ভায়োলেন্সের পক্ষে নই। ভাই মানে দুদু ভাতু নাকি, আমি কি বলবো, সে যে ধরনের ছবি বানিয়েছে সেটা শাকিব খানকে আরও পিছনের দিকেই নিয়ে যাবে। তো বরবাদের মতন ছবি অ্যাকচুয়ালিতে বাংলাদেশে শাকিব খানকে সামনের দিকে এগোতে সাহায্য করবে। এবং শাকিব খান নিজেও এই ছবির কোনো রকম কোনো প্রমোশনের পার্ট ছিল না, তাই আজকে এই ছবির ফ্লপ হলে এর দায়ভারও শাকিব খানের নয়, পরিষ্কার কথা। চার বছর ধরে একটা ছবিকে ফেলে রেখেছ, ছবিটা যদি সেই সময় আসতো ব্লকবাস্টার হয়ে যেত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আজকে নিয়ে এসে শাকিব খানের ইমেজ খারাপ করার চেষ্টা ছাড়া আর কি বলা যেতে পারে এই অন্তরাত্মার ছবিটাকে। যাই হোক, শাকিব খানের বরবাদের সামনে যেই আসবে এখন তাকেই শাকিব খান গিলে খাবে, এটা একদম পরিষ্কার কথা। তো Shakib Khan Borbaad উড়িয়ে দিয়েছে এবং Shakib Khan the ultimate biggest megastar, সে কিন্তু উড়িয়ে দিয়েছে সব কিছু। কিন্তু অন্তরাত্মার মতন ফালতু সিনেমা কেউই হয়তো দেখতে চাইবে না। এবং তার সঙ্গে সঙ্গে শুধু ফালতু সিনেমা না, টিম যদি ফালতু কথা বলে বরবাদকে নিয়ে, শাকিব খানকে নিয়ে, সাকিবিয়ানদের নিয়ে, তাহলে কিন্তু সেই সিনেমার ভাই প্রবলেম আছে, এটা তো বুঝেই গেলে। এবং বাংলাদেশে যে কতটা পরিমাণে সাকিবিয়ান আছে, অন্তরাত্মার বক্স অফিস রেজাল্ট দেখলে তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি এটাই আশা করব যে শাকিব খান সে যেন পরবর্তীতে এই কি বলবো এটাকে কি বলে চাপাবাজ মামুনের সাথে আর যেন না কাজ করে, আমি চাইবো সেটাই। কারণ আমি চাই না যে শাকিব খান আর একটা খারাপ ছবি নির্মাণ করুক। শাকিব খান বরবাদ বানিয়েছে, শাকিব খান তুফান বানিয়েছে, দরদ ছবিটাকে আমি ছবি বলে গণ্য করি না মাঝখানে, তো ওই ছবিটাকে আমি উড়িয়ে দিতে চাই মাঝখান থেকে। এবং পরবর্তীতে শাকিব খান যেন আরও ভালো ভালো ছবি, মানে প্রিয়তম বা দরদ, এই ছবিগুলো আমার খুব একটা পছন্দের ছবি নয়, তাই আরও ভালো ভালো ছবি যেন শাকিব খান রাফির সাথে, তারপরে ইয়ের সাথে, হৃদয় ভাইয়ের সাথে, আরও যারা যারা রয়েছেন তাদের সাথে, ভালো ডিরেক্টরদের সাথে শাকিব খান যেন কোল্যাব করে ভালো ভালো ছবি বানান, এসব ফালতু ডিরেক্টরের হাত থেকে মুক্তি পান শাকিব খান, তাতে শাকিব খান আরও উন্নতি করবেন বলেই আমার ধারণা। এবং অন্তরাত্মা ছবিটার জন্যে হ্যাঁ খারাপ লাগছে, কিন্তু অন্তরাত্মা ছবিটার ভার্ডিক্ট তো এটাই হওয়ার ছিল, তাই না? এটা তো বুঝতে হবে। আমি হয়তো আমি ভেবেছিলাম আর একটু বেশি চলবে হয়তো, সেটা চললো না শুধুমাত্র বরবাদের পজিটিভ রিভিউ এবং বরবাদের এত মারাত্মক রেসপন্সের জন্যে।
এবং বরবাদকে ছোট করার দরুন, বরবাদকে কেউ যদি কাউকে আটকাতে আসে না, এটা একদম চোখের সামনে, তুমি অনেস্ট, তুমি একজন ভালো মানুষ, তুমি অনেস্টি দিয়ে কাজ করে যাচ্ছ, তাহলে অডিয়েন্সও তোমার প্রতি লয়াল থাকবে। আর একটা টাইমের পরে তুমি যদি একটা মানুষকে আটকাতে আসো, তুমি যদি সেই মানুষটাকে, তুমি দেখো না আমাদের এখানে খাদানার সন্তান, সন্তান ছবিটা খাদানের মতন ব্যবসা করতে পেরেছে? পারেনি তো, কী করে পারবে? সে তো কন্টিনিউয়াসলি অপমান করছে আরেকটা ছবিকে, সন্তানের টিম কন্টিনিউয়াসলি অপমান করছে খাদানের টিমকে, তো কী করে সম্ভব? সম্ভব নয় তো, সে তো পারবে না, সেই কারণেই সে পারেনি। সিমিলারলি ওখানে কন্টিনিউয়াসলি এইভাবে আটকানো, অ্যাটাক করা, এ ধরনের জিনিসপত্র করলে কোনোদিন বড় হওয়া যায় না। তো সে সে যে বড় হওয়ার সে বড় হয়ে গেছে, বরবাদ ফাটিয়ে ব্যবসা করছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।